জীবন সুন্দর, আসলে জীবন সুন্দর পাশে যদি থাকে এমন একজন সঙ্গী, দায়িত্ববান, যত্নশীল, বিশ্বস্ত, আত্মনির্ভরশীল, আত্মসম্মান রক্ষায় বিপদে প্রিয়জনকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখার সক্ষমতা রাখে। জীবনসঙ্গী পছন্দ করার আগে এই লক্ষণগুলো খেয়াল রাখবেন। জীবন একটাই, সেই জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আপনার জীবনসঙ্গী বা আপনার partner কি পছন্দ করে এদিকে খেয়াল রাখতে হবে, বা কি অপছন্দ করে সেদিকে নজর দিতে হবে। সেকেন্ডে কত শত সঙ্গী বা সম্পর্ক ছড়িয়ে পড়ে, কিন্তু কয়টা সম্পর্ক বা সঙ্গী সারা জীবন দীর্ঘ স্থায়ীভাবে জীবন কাটাতে পারে, এটা কিন্তু দেখার বিষয়। তাই তাড়াহুড়া দরকার নেই, সঠিক সময় সঠিক মানুষটি লাইফে আসুক, ভুল মানুষের পদার্পণ যেন না হয়। জীবনসঙ্গী পছন্দ করবেন কি করবেন না এটা নিয়ে চিন্তিত আছেন তো আপনি? আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এই স্টেপগুলো যদি আপনার সঙ্গীর মধ্যে পান তাহলে বলবো নির্দ্বিধায় আপনি এই সম্পর্কটা চালিয়ে যেতে পারেন। Step one, manners. Step two, caring. Step three, creative. Step four, behaviour. Step one, manners. Partner person সঙ্গীর কথোপকথন ভঙ্গি একটু নজরে রাখুন। আপনার সঙ্গী যে কথাগুলো বলছে বা বলতে চায় সেই কথাগুলো আগে মনোযোগ দিয়ে শুনুন। সে কি বলতে চায় খেয়াল করুন। সঙ্গীর কথাটা সবার আগে গুরুত্ব দিন, তারপরে আপনি বলুন। কথা বলার মাঝে আপনার সঙ্গী যদি কথা বলে তাহলে বুঝে নেবেন এর মধ্যে ম্যানার্সের অভাব রয়েছে। সে একজন ব্যক্তি সম্পূর্ণ manners নয়। কথার মধ্যে রুচিশীল থাকতে হবে, স্কিলের উপর দক্ষতা থাকতে হবে, কথার মাঝে জড়তা থাকবে না, স্পষ্ট ভাষায় কথাগুলো হতে হবে। সঙ্গীর কথাগুলো যদি হয় স্পষ্টবাদী, আপনি আপনার সঙ্গীর কথাগুলো শ্রোতার মতো শুনতে থাকবেন। সঙ্গীর কাছে মনে হবে এত সুন্দর কণ্ঠ আপনি আগে শোনেননি। সে নিজ থেকে আগ্রহী দেখিয়ে বলবে আপনার কণ্ঠ অনেক সুন্দর, স্বপ্নের রাজ্যে আপনি কণ্ঠ শুনেছেন। এটা বলে সেটা বলে বারবার আপনার সঙ্গে আপনার কণ্ঠ শোনার বাহানা খুঁজবে। সঙ্গীর বাহানা একটাই থাকবে, শুধু আপনার কণ্ঠ শোনার। সঙ্গী নির্বাচনে যদি সঙ্গীর পছন্দ হয়ে থাকে তাহলে দেখবেন প্রত্যেকটা জিনিস তার ভালো লাগবে। স্টেপ টু, caring. সম্পর্কের মাঝে সবাই চায় একটু caring থাকতে। যত্নশীলের মাঝে থাকে দায়িত্ব, কর্তব্য, সহানুভূতি, সহনশীলতা, কমনীয় আচরণ, ভদ্রতা। মোট কথা একের মধ্যে সব। হয়তো সঙ্গী আশা রাখে যে তার partner তাকে বাবার মতন শাসন করুক, দায়িত্ব পালন করুক, আবার ছোট্ট বেবির মতন আদর করুক। Step three, creative.
সঙ্গী এটা আশা করবে partner এর গেট আপ যেন রুচিশীল হয়, সে যে পোশাকটি পরেছে বা স্টাইল করছে সেটার জন্য রুচিশীল থাকে। ওই যে কথায় বলে না, আগে দেখ পুজোরি তারপরে পেট পুজোরি। মানুষটা যেমনই হোক না কেন, তার পোশাক, তার স্টাইল, তার গেট আপ যদি দেখতে ভালো লাগে, তার এমনিতেই কিন্তু রুচিশীল হয়। স্টেপ ফোর, behaviour. সঙ্গীর behaviour খুবই ইম্পর্টেন্ট। সঙ্গী তার সাথে কেমন behaviour করছে সেটা দেখার বিষয়। বিহেভিয়ারের উপর সম্পর্কটা দীর্ঘদিনের হবে কি হবে না, বা মাঝপথে শেষ হয়ে যাবে বা শুরুতেই শেষ হয়ে যাবে, এটা কিন্তু বিহেভিয়ারের উপর নির্ভর করে। ট্যুরে যাওয়ার সময়, শপিংয়ে যাওয়ার সময় অথবা রেস্টুরেন্টে যাওয়ার সময় টাইম মেনটেনে যদি গরমিল হয় বা আসতে দেরি হয় বা পৌঁছাতে দেরি হয়, এই সময় সঙ্গীর behaviour কেমন, সে কি কুল আছে বা হট আছে, তার মিজাজ কি উগ্র আছে, এটা কিন্তু দেখার বিষয়। সেই সময় যদি আপনাকে কন্ট্রোল করতে পারে তাহলে বুঝবেন যে সম্পর্কটা সে সুন্দর করে হ্যান্ডেল করতে পারবে এবং আপনাকে কন্ট্রোল করতে পারবে।